হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? তো শীতকাল সবার কেমন কাটছে? আজকে সকালে খুবই ঠান্ডা ঠান্ডা বাতাস ছিল। তো আজকে আমি একটা Simple makeup ট্রাই করব। তার জন্য আমি একটা সেরাম অ্যাপ্লাই করে নিতেছি বেস মেকআপের জন্য। সেরামের পরে আমি হচ্ছে আমার ফেভারিট অ্যালোভেরা জেলটা অ্যাপ্লাই করে নেব ময়শ্চারাইজারের জন্য। তারপর প্রাইমার, আইব্রোটা সেট আপ করে নিচ্ছি। আইব্রোটা সেট আপ করা আমার জন্য খুব ডিফিকাল্ট, যাই হোক মোটামুটি হয়েছে। তো তারপর হচ্ছে একটু কালার কারেক্টর ইউজ করব। কালার কারেক্টর আমার জন্য ইউজ করা, ডার্ক সার্কেল আমার নিত্যদিনের সঙ্গী। তো এই জন্য আমি কালার কারেক্টরের সাথে একটু কনসিলার অ্যাডজাস্ট করে দেন অ্যাপ্লাই করব। তারপর হচ্ছে ফাউন্ডেশন। ফাউন্ডেশন আজকে একটু কমই অ্যাপ্লাই করব। তারপর আইশ্যাডো। আইশ্যাডোর জন্য আজকে একটা পিঙ্ক আইশ্যাডো ইউজ করব। আইশ্যাডোর উপর একটু গ্লিটার অল্প একটু হাতে দিয়ে অ্যাপ্লাই করে নিচ্ছি। আমার মনে হচ্ছে আইশ্যাডোটা একটু কম অ্যাপ্লাই হয়েছে, তো এখানে আমি আরেকটু আইশ্যাডো অ্যাপ্লাই করে নিতেছি। নাও ঠিক আছে। অ্যান্ড then apply করে নিতেছি।
এখানে আইলাইনারটা এখানে আইলাইনারটা অ্যাপ্লাই করে।
নোট পেন্সিল, নোট পেন্সিল ছাড়া আই মেকআপ আই মেকআপ মনে হয় না। তো আমি এখানে আমার আন্ডার আই নোট পেন্সিলটাই অ্যাপ্লাই করে নিতেছি। ওয়াও, আর I মেকআপটাই চেঞ্জ হয়ে গেল নোট পেন্সিলের জন্য। তো তারপর হচ্ছে আন্ডার আই আমি আরেকটু আইশ্যাডো অ্যাপ্লাই করে নিব। আজকে বিউটি গ্লেজডের এই মাস্কারাটা দিব। মাস্কারাটা দিলে আই মেকআপটা খুব সুন্দর হয়। ব্রোঞ্জিং আমি তেমন একটা করি না, তো আজকে একটু অল্প একটু ট্রাই করলাম। তারপর হচ্ছে ব্লাশ। ব্লাশও আমি অল্প একটুই অ্যাপ্লাই করব। তারপর হচ্ছে এই শেড লিপস্টিকটা দিয়ে দিব। দেন হাইলাইটার, হাইলাইটারটা এখানে একটু অ্যাপ্লাই করলাম। দেন জুয়েলারিটা পরে নিলাম। And here is my final look. Thanks for watching.